তোমার সাথে হয় না তুলনা জননী মা, তোমার সাথে হয় না তুলনা, তোমার সাথে হয় না তুলনা, তোমার সাথে হয় না তুলনা জননী মা, তোমার সাথে হয় না তুলনা মা, তোমার সাথে হয় না তুলনা। রাগ অভিমান যতই থাকে, কে তোমারে আটকে রাখে? পুত্র শোকে তুমি মাগো হও যে দেওয়ানা। রাগ অভিমান যতই থাকে, কে তোমারে আটকে রাখে? পুত্র শোকে তুমি মাগো হও যে দেওয়ানা। তোমার সাথে হয় না তুলনা জননী মা, তোমার সাথে হয় না তুলনা মা, তোমার সাথে হয় না তুলনা। তোমার সাথে রাগ করে মা হইছি আমি যা যা বর যা, এই দুনিয়ায় কেউ আমার আপন ছিল না। তোমার সাথে রাগ করে মা হইছি আমি যা যা বর যা, এই দুনিয়ায় কেউ আমার আপন ছিল না। পুত্রকে সামনে পায়া নিলে বুকে জড়ায়া, আগে পিছে এত কিছু তুমি ভাবলে না। তোমার সাথে হয় না তুলনা জননী মা, তোমার সাথে হয় না তুলনা মা, তোমার সাথে হয় না তুলনা মা, তোমার সাথে হয় না তুলনা।